প্রয়াত বর্ষিয়ান অভিনেতা, কিংবদন্তি নাট্যকার manoj mitra। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি। তার প্রয়াণে শোকস্তব্ধ সংস্কৃতি জগৎ। গত কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন তিনি। সেপ্টেম্বরে দিন কয়েক ভর্তি হয়েছিলেন হাসপাতালে। যদিও সেবার লড়াইয়ে জিতে গিয়েছিলেন তিনি। অদম্য প্রাণশক্তির কাছে হেরে গিয়েছিল শারীরিক অসুস্থতা। সুস্থ হয়ে ঘরে ফিরেছিলেন। তবে নভেম্বরের চলতি সপ্তাহে সকলকে ছেড়ে চলে গেলেন তিনি। জানা গিয়েছে, শারীরিক সমস্যার কারণে ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছিল তাকে। সোডিয়াম, পটাশিয়াম, ক্রিয়েটিনিনের সমস্যা ছিল বলেও জানা গিয়েছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। manoj মিত্রের জন্ম হয় দেশ স্বাধীনের আগে উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর অবিভক্ত বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্ম হয় তাঁর। অভিনেতার বাবা অশোক কুমার মিত্র এবং মা ছিলেন রাধারানী মিত্র। দেশ স্বাধীনের পর কলকাতায় চলে আসেন তারা। কলকাতার স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন manoj mitra। উনিশশো আটান্ন সালে স্কটিশ চার্চ কলেজের দর্শন বিভাগ থেকে স্নাতক হন তিনি। এই কলেজে পড়ার সময়ই নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন তিনি। পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে শুরু করেছিলেন গবেষণাও। একদিকে অধ্যাপনা এবং অন্যদিকে থিয়েটার, দুদিকেই সমান আগ্রহ ছিল তার। তাই অভিনেতা চেয়েছিলেন কলকাতার কাছের এমন কোনো কলেজে যোগ দিতে যেখানে চাকরি করতে করতে তার থিয়েটার চালিয়ে যাওয়া সম্ভব। যদিও একসময় দুদিকটায় সমান তালে সামলেছেন তিনি। উনিশশো সাতান্ন সালে নাটকে অভিনয় শুরু হয় মনোজের এবং তার প্রায় দু দশক পরে অর্থাৎ উনিশশো উনআশি সালে লাইট ক্যামেরা অ্যাকশনের সামনে দাঁড়ান অভিনেতা হিসেবে। উনিশশো আটান্ন সালের দশই ফেব্রুয়ারি মঞ্চস্থ হয় পথের পাঁচালী। অপুর চরিত্রে পার্থপ্রতিম চৌধুরী এবং অপুর বন্ধু প্রণবের চরিত্রে manoj mitra। তখন মূলত গল্প লিখতেন তিনি। পার্থপ্রতিমের তাড়নাতেই মনোজের লেখা প্রথম নাটক মৃত্যুর চোখে জল। উনিশশো উনষাট সালে ওই নাটক লেখেন manoj mitra। পাঁচের দশকের শেষ ভাগে মৃত্যুর চোখে জল নাটকটি মঞ্চস্থ হয় প্রথমবার। তারপর থেকে একের পর এক কালজয়ী নাটক লিখেছেন manoj mitra.
কিন্তু উনিশশো বাহাত্তরে চাক ভাঙা মধু নাটকের মাধ্যমে তার খ্যাতি এবং পরিচিতি বাড়ে। ওই নাটকটির নির্দেশনা করেছিলেন বিভাস চক্রবর্তী। মনোজের প্রতিষ্ঠিত নাট্যগোষ্ঠীর নাম সুন্দরম। মাঝে সুন্দরম ছেড়ে হৃদয়ের নামে এক দল গড়লেও কিছুদিনের মধ্যে সুন্দরমেই ফিরে আসেন তিনি। অবসন্ন, প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার, ফেরার মতো একাধিক দর্শক সমাদৃত নাটকের সঙ্গে জুড়েছিল মনোজ মিত্রের নাম। তপন সিংহ, তরুণ মজুমদার, বাসু চট্টোপাধ্যায়ের একাধিক ছবিতে অভিনয় করেছিলেন মনোজ মিত্র। সত্যজিৎ রায়ের পরিচালনায় গণশত্রু এবং ঘরে বাইরেতেও অভিনয় করেন তিনি। বাঞ্ছারামের বাগান, শত্রুসহ একাধিক ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে। আদালত ও একটি মেয়ে ছবিতে তার অভিনয় জায়গা করে নিয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। সে সময় মূলধারার একাধিক সিনেমায় নেতিবাচক চরিত্রে অভিনয় করেও দর্শকদের শ্রদ্ধা এবং সম্ভ্রম আদায় করে নিয়েছিলেন তিনি। সময় যত এগিয়েছে মঞ্চ থেকে পর্দা, দিনে দিনে অভিনেতা হিসেবে সকলের মন জয় করেছিলেন মনোজ মিত্র। সময়ের সাথে সাথে তার ঝুলিতে এসেছে বহু পুরস্কার। তবে এসবের পাশাপাশি মনোজবাবু বহুদিন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাট্য বিভাগে অধ্যাপক হিসেবে পড়িয়েছেন। দু হাজার তিন সালে তিনি সেখান থেকে অবসর গ্রহণ করেন। এবার জীবন মঞ্চের পর্দা টেনেও সেখান থেকে অবসর নিলেন বিখ্যাত অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।